কাকু, ও কাকু, বলি সরস্বতী পূজার চাঁদাটা দাও।
জোরে জোরে হাঁকা রে, তুই ডেঞ্জারাস লোক।
হ্যাঁ রে, তুই বলি ভালো বুদ্ধি দিছিস আমাকে, যাতে শালার গলাটা ফাটুক।
হ্যাঁ তো হাঁকা হাঁকা।
কাকু, ই লাউড়া ঘুমান চোদান যাইছে মনে হয়।
বলি কাকু বেরাও।
বলি বাল শুনবেক।
এ রে কপারটা ঠক ঠকাবি।
তখন যদি চোর মনে ভাবে।
দূর লাউড়া, ঠক ঠকালে চোর কি করে হয়ে যাবো?
এই কে রে লাউড়া?
কাকা কাকু আমরা আমরা
তো লাউড়া এত চেঁচাতে হই?
নাই, তুমি শুনতে নাই পাতেছিলে ওই জন্যে।
তো বলি দাও দাও।
তো বলি কি লিবি রে?
নাই কোনো নাই, ওই বলতেছিলি চাঁদাটা সরস্বতী পূজার।
ও আচ্ছা আচ্ছা, তো লিবি নাকি?
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
তো বলি কত করে চাঁদা উঠাচ্ছিস রে?
নাই বেশি নাই, ওই ঘোরা ঘোর একশো টাকা করে উঠাছি।
তো বলি পয়সাটা কবে লিবি?
আজই তো।
ও আজই লিবি? তো আজ যে বাজার করে নাংটা চোদা হয়ে গেলি রে।
দাও না, একশো টাকার ব্যাপারেই তো বটে।
তো বলি পয়সা তো লিবি এই নাকি?
হ্যাঁ হ্যাঁ দাও দাও, একটু জলদি করে দাও, আরো ঘর যাবো।
তো বলি তোরা আজ নাই মানবি নাকি রে?
না তো আজ মানবই নাই।
তো পয়সাটা কালে লিবি।
ধুর লাউড়া, দিবি তো দাও না।
কি আমাকে গাল দিলি?
হ্যাঁ লাউড়া এতক্ষণ শুনে নাই পালে।
তবে যা নিজের ভরসায় করে লিবি যা।
হ্যাঁ হ্যাঁ নাংটা চোদা লোককে আমরা নাই খুঁজবো।
বেরা লাউড়া বেরা।
হ্যাঁ রে যাচ্ছি ঢেমনা চোদা।
ইয়ার গোষ্ঠী তিনটা খেতে লেগে দাঁড়া।
ই শালা পটলাটাই মরাবেক তো।
দাঁড়া রে লাউড়া দাঁড়া।
বলি পালা, নাহলে আবার পন মারাবি।
মার রে, ধরবি রে ধরবি রে শালারাকে ধরবি রে।
দাদু দশ টাকা দাও না, বেলের চপ খাবো।
বলি ব্রেড চপ কে বিকছে রে?
ওই তো একটা ঠেলা বালা বিকছে।
তো বলি ব্রেড চপলা কত করে রে?
বেশি নাই, দশ টাকা।
ও দশ টাকা, হ্যাঁ তো কাল খাবি যা।
দাদু আজই খাবো আমি, কাল খাবো নাই।
তো এইভাবে রাগলে হবে? স্কুল দাঁড়িয়ে তো সব ছাড়িলে, তো আবার ঘরটায় শুধু খাবো খাবো করলে হবে?
তো বলি দিবে না নাই?
আজ মায়ের বিশ্বাস করে এক টাকাও নাই খেয়ে।
হুম লাউলা এলা সব নাটক, আমি খুঁজলে নাটক করলে।
আহ দাদু ভাই সময়ে বুঝবি তবে না।
হুম তোমার গান মেরেছি।
এ লাউড়া কি অভদ্র চোদা হয়ে গেল। বলি আমার পয়সা নাই, যা ভকি মারা যা।
হুম ভালোই। তো বলি বাবা কি হলো?
আমার লাউড়াটা হইলো বোকা চোদা, দশ টাকা ছেলেটাকে দিয়ার মোরাদ নাই বোকা চোদা।
কে পয়সা খুঁজছে?
এই তো দাদু ভাই খুঁজছে।
বলি দশ টাকা কি করবি রে? হ্যাঁ বেলের টপ খাবো। বলি যা যা পন মারা যা। হ্যাঁ লাউলা বুঝাতি তোমাকে দালা। তো বলি দাও দাও বাবা চাঁদাটা দাও, বাদ দাও সকল।
তো বলি কি হইলো, চাঁদা দিব?
সরস্বতী পূজার চাঁদা বাবা জানো নাই?
এ লাউড়া বাপের ভরসায় সরস্বতী পূজা করবে, ভকি মারা। লাউড়া এক ছেলের বাপ হয়ে গেল, এখনো পয়সা কামাবার মুরাদ নাই, আর শালা সরস্বতী পূজার লোককে বাবাকে চাঁদা খুঁজবে বোকা চোদা। নিজে কামাই কর।
তো বলি বেশি নাই বাবা, একশো টাকা করে উঠাচ্ছি।
যা যা পরে লিবি যা।
কালে পূজা বটে বাবা, পরে লিলে কি করে চলবে?
এখন পয়সাই নাই তো আমি কি করবো?
এই নাংটা চোদা বটে তো ইয়াকে খুঁজাটাই পাপ বটে।
তো বলি কি বলছিস রে আমাকে?
আন খাই কখন কথা কি বললি?
যা যা এখন যা, আমার মাথাটা নাই খাতে হবে।
বলি কি হবে রে, এক টাকাও যে চাঁদা উঠলো নাই।
ই বছর এনে সরস্বতী পূজা করতে পারি না নাই আমরা।
বলি শুন, সরস্বতী পূজা করবো, চাহে বাবার আমার চার ডিপেন বিকতে হয় নাই কেন, তাও সরস্বতী পূজা করবো, মানবো নাই আমি।
তো এখন কি করবি, চাঁদা উঠছে যে নাই?
এখনটুকু ভাবনা চিন্তা কর কি করবি। তো বলি ভাবনা চিন্তা করলে কোথা টাকা পাবি?
এই গুদমারানির জন্য হচ্ছে না, এই শালাকেই কোনো দিকে ক্লাব ডালে তাড়িতে হবে। আমি লাউড়া কি করলি তোকে? তুই আগে কথাটা কাটিয়ে দিবি, তোর জন্যই তো হয়নি লাউড়া।
তোরা আড়ের আবার লড়াই লাগবি নাকি?
আর বলি মার রে ডাবলু, চাঁদাটা দিবি নাহলে দোকান মোকান সব উজড়াই দিব লাউড়া। দাঁড়া রে ভাই, আমার তখন বিক্রি বাটা কোনোই ভালো হচ্ছে নাই। এই বছর যদি চাঁদা তুই না দিস না তো তোর দোকান গেল। আরে ভাই থাকবে তবে না, আমার বিক্রি বাটা ভালো হচ্ছেই না তো কি করবো? সে তুই কারো পাশে যাই গাড়ি মারা, পয়সা আনা চাই। এই শালা আচ্ছা জবরদস্তি হচ্ছে। আর শোন আজই লাগবে কিন্তু, এই বলে দিলি আমি। আচ্ছা আচ্ছা আমি কোনো ব্যবস্থা করছি।
ই শালার মাথায় মনে হয় কাজেই করছে নাই তো, লোকের সঙ্গে লড়াই না জানে করে দেই। তো বলি আবার কোথা যাবি রে?
বলি একটা মোটা দেখে বাসের ডাং কাট বুঝলে, তারপরে যত রাস্তায় লোক পাইরাবে সবকে চাঁদা লিব।
ডাং কাটবার দরকার নাই, এমনি হাত সান দিব চ না।
হ্যাঁ তা করলে হবে, চ চ এই করতে হবে। ঘরের আশায় থাকলে সরস্বতী পূজা নাই ঘন্টা হবে। লোকে যদি মাইরে গিরাইন দে আমরাকে, দেখ শালাকে ইয়াকে নাই মারবো আমি। আগে লোককে না খুঁজতে খুঁজতেই ভাষণ দিয়ে দিল যে লোকে মারবে আমাকে। একবার খুঁজে দেখবো, দেই তো ভালো আর না দিলেও ভালো।
চ বাপ চ, তোদের ওইটাই যখন মন করছে তখন ওইটাই করে দেখবো, তা সরস্বতী পূজা হোক।
সরস্বতী পূজা তো করবই, সে আড়ের আমি বহান যেতে পারি।
হ্যাঁ তো চ চ।
বলি দাদু চাঁদাটা দাও। তো বলি কিসের চাঁদা রে? সরস্বতী পূজা, সরস্বতী পূজার। আরে বাপ এখন তো আমি বাজার করে সব ভাঙ্গে আলি, কোথায় এখন পয়সা পাবো? অন্য দিন নিবি। কাল আমরা প্রতিমা আনবো, আজকে দাও।
বলি আহ দাদু ক টাকা দাও না, মোটামুটি বিশ পঞ্চাশ টাকা।
আমার যে এক টাকাও লাড়া পয়সা নাই রে বাপ, সব নারের কাঙ্গাল চোদা হয়ে ঘুরে বলছে তো। তো বলি পকেটে পঞ্চাশ টাকাও নাই রাখো নাকি? আহ পঞ্চাশ টাকা রাখিয়েছিলি তো, তো বললি বাজার করলি, বাজার করে পঞ্চাশ টাকা সিরাইন গেল। যা যা নাংটা চোদা। কি বললি?
এরে বকা চোদা, উল্টা পাল্টা কেন লোককে বকছিস তুই?
তো দেখছিস না শুয়ারের বাচ্চারা এক টাকা পয়সা দিচ্ছে না, এত বড় সরস্বতী পূজা আমাদের ডাহা এবার পন মারান যাবো। তো বলি গাল দিছিস নাকি রে আমাকে? হ্যাঁ দিচ্ছি, বাল করবি আমাকে? তোর গোষ্ঠী তিনটা খেয়েছি, দাঁড়া শালা।
ই শালা পটলাটার কথাবার্তা বলবার কোনো লুরেই নাই তো, এই শালাই মরাবেক। চ চ পালা চ।
দাঁড়া রে দাঁড়া শুয়ারের বাচ্চারা। আরে ধুল লাউড়া, এইভাবে কি চাঁদা উঠা যায়? বলি যেমনাই পারবো নিজের ভরসায় করা যাক, লোকে লাউড়া নাই দিবেক।
তো বলি আমাদের যে ক্লাবে পয়সাই নাই রে, কি করে হবে?
তো বলি চাঁদা নাই লোককে খুঁজবো, যেমন পারবো করবো। আমি আগেই বলেছিলি না লোকে দিবে কেই নাই, তোরা শুনবি এই না আমার কথাবার্তা তো। ভকি ডাইলা খেয়ে দেবো, চুপ থাক না হলে। হ্যাঁ রে পড়লা চোদা, তোর কোনো লাজ লজ্জা আছে লোককে খুঁজতে? যতটুকু পারবি নিজের কর, লোকে কি জন্য দিবে? সরস্বতী পূজা বা তুই করবি না নাই করবি সেটা লোকে ধরে রেখেছে। ই শালাকে কোনো লাপিতের পাশ ধরে লেগে কোনো টাকলা করে দেবো লাউড়া।
ই ধারে লাউড়া চিন্তা ভাবনা কর না, তোরা লাগেই মরে যাবি এনের।
তো বলি হ্যাঁ রে ক্লাব দিকে এক টাকা পয়সা নাই।
ওই মনে হয় হাজার টাকা রকম হবে, ওইরকমই তো আমার মনটাই লাগছে।
হি লাউড়া, তবে তো হইলো রে সরস্বতী পূজা।
এক হাজার টাকায় হবে।
ও গাই দিয়ে হবে তো, ওইভাবেই পার করে দেবো।
তবে চাঁদা মান্দা টেকা টেকি বন্ধ কর, আর চো এটারই ব্যবস্থা করতে হবে। কই হাজার টাকাটাই যত কিছু হবে আর কি করবে বল।
হ্যাঁ হ্যাঁ চ চ প্রতিমার বাইনা দেবো চ।
চ চ।
তো বলি লে রে, প্রায় তো সবকিছু হইলো, তো আবার ঠাকুরের পয়সা নাই, ঠাকুর কি করে আনবি?
তো বলি ঠাকুরে কত লিবেক?
এখন নাই বেশি তো চার পাঁচশো তো লিবে কে।
লে এবার এত দূর করলি, আবার শালা ঠাকুরে গেলি ওইটকে। তো বলি তুই মন্ত্রতন্ত্র জানিস নাকি রে?
হ্যাঁ টুকটাক জানি তো, ঠাকুর না হলে আমি এই পূজা করে দেবো তো। তুই বলি পারবি তবে না, না হলে ঠাকুরকেই ডাক, ঠাকুর না হলে এই সকল হবে নাই। এই শালাই মাঝ রাস্তায় টেকে দেই তো, ইয়ার গোষ্ঠী তিনটা খেতে পয়সা দে তো, বেশি করে দে তবে না ঠাকুর ডাকবো। কর বাপ, আমার কথা কোনো শুনবি তোরা?
বলি চুপ থাক রে ছেঁড়া, এখন ইয়াকে পূজাটা করতে দে, এখন ঠাকুরের পয়সা পাতি নাই, তুই চুপ থাক।
করুক, আমি কোনো ধরে রেখেছি নাকি?
তো লে রে পূজাটা স্টার্ট কর জলদি।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি তো। বাবা তুমি ঠাকুর হবা? হ্যাঁ রে আমি ঠাকুর হব। হ্যাঁ হ্যাঁ বলো বলো সবাই বলো।
কি বলবো রে বাপ?
দাঁড়া রে বাপ বলছি তো। বলো হিং কাং ক্রিং কারাং ক্রিং ক্রিং চুর হারি তুনে ফুটে হা হি না চা না চামুন্ডাই নমঃ হে হে ওরিস আ হে আর চা ওয়ারে তনে তনে সরস্বতী পূজায় নমঃ। হ্যাঁ কই বললে রে?
বাপের কলা বলবো, বুঝতে পারবো তবে না তোর মন্ত্র।
বল হিং কাং ক্রিং চামুন্ডাই, বল বল। হিং ক্রিং ক্রাং চামুন্ডাই।
হিং ক্রিং ক্রাং চামুন্ডাই।
বাবা দাও দাও ভোগটা দাও। দাঁড়া রে বা পূজাটা হতে দে তবে না ভোগ খাবি। কলো কলো জলদি কলো। এই হিং কাং ওরসো আর হে ওঠো আর চা রে আর চা আপ যাও যাও চা রে পাঁচশো টাকা দক্ষিণা দে।
হ্যাঁ বাপ, দক্ষিণার জন্য তোকে ধরে বৈশালি, আর তুই হ্যাঁ বলছিস যে পাঁচশো টাকা দক্ষিণা দে, শালা কিরকম লোক রে তুই?
আচ্ছা নাই লিবো নাই লিবো নাই লিবো, দাও দাও ভোগটা দাও। চুপ নরে বাপ ধনের বেটা, দাঁড়া ভোগটা দিব, শান্তি রাখ টুকু। হ্যাঁ হ্যাঁ। ওং হিং কাঙ্কেনে মন্ত্র তন্ত্র কোনো জানি না আমি, এই পূজা করছি করছি করে আমরা সরে সরে সারি সারে তো কোনো জানি না আমি, আজ সুডানি সুডানি নমস্তুতেই নমো।
কি আলবাল বকছে। তো বলি হ্যাঁ রে, এই মন্ত্রগুলো সত্যি বটে না?
হ্যাঁ রে বাপ যা তুই বই খুলে দেখবি যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই মন্ত্র বল।
পূজা হইলো।
এ রে বাপ, তুই যজ্ঞ শান্তি যে কোনো করলে নাই রে বাপ, আর পূজা হয়ে গেল।
ও আমি এমন মন্ত্র বলে দিই যে যজ্ঞ শান্তির কোনো দরকারই লাগবে নাই তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দাও বাবা ভোগটা দাও। ই শালা ভোগ খাবার জন্য খরা আছে তো, ভোগ লাগেছে। হ্যাঁ তো আবার খা খা, আর ভাইলটা নাই হবে। হ্যাঁ হ্যাঁ।